অনুশীলনে সাইফ হাসান আর সৌম্য সরকার কোনো একটা ব্যাপার নিয়ে খুব লম্বা সময় ধরেই আলাপ করছিলেন। একটু আগেই নেটে পাশাপাশি ব্যাটিং করছিলেন এই দুইজন ব্যাটসম্যান। মাত্রই নেট সেশনে কিছু ওভার ব্যাটিং করে এসে এ পাশে দাঁড়িয়েছেন সাইফ হাসান। ভুল ত্রুটিগুলো শুধরে দেওয়ার চেষ্টা করছেন কোচ সালাউদ্দিন। বাংলাদেশের বর্তমানে যে কয়জন ব্যাটসম্যান ভালো শেইপে আছেন, ফর্মে আছেন, তাদের মধ্যে অন্যতম সাইফ হাসান। খুব স্বাভাবিকভাবেই সাইফের দিকে নজর থাকবে সবার, বিশেষ করে কোচ তো বলেই ফেললেন সেঞ্চুরির কথা।
Next thing I look for is his first O D I hundred.
আফগানিস্তানের বিপক্ষে নিজের ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়ের ব্যাপারটাকেও তিনি তুলে ধরেছেন। বোলিংয়েও তিনি বেশ শক্তিশালী, কোচ অবাকই হয়েছেন।
Well, he's definitely a surprise package with the ball.
অবশ্যই বল হাতে সাইফকে দেখাটা একটু সারপ্রাইজিংই ছিল। আমি তার ব্যাটিংটা আগেও দেখেছি, কিন্তু তার বোলিংটা যে এমন এটা আমার জানা ছিল না।
It's great that he's come in now and he's shown what he's made of. And
সবথেকে বড় ব্যাপার, সে দেখিয়েছে সে কি করতে পারে এবং বোলিংয়ের যে সারপ্রাইজ প্যাকেজটা ছিল এটা আমাদের জন্য বেশ ভালোই হয়েছে। আমরা বেশ আগে থেকেই ওকে জানতাম এবং সঠিক সময়ে ও সময়টা কাজে লাগিয়েছে। অনুশীলনে সাইফ হাসানের দিকে যেন বাড়তি নজর ছিল সবারই, কারণ তিনি রান করছেন, ফর্মে আছেন। এই অবস্থায় তার ফর্মে থাকাটা খুবই জরুরি, ধারাবাহিকতা যাতে বজায় থাকে সে কারণে ছোট ছোট ভুলগুলো সবাই যেন শুধরে দেওয়ার চেষ্টা করছিলেন। একটু পরপরই কখনো কোচ সালাউদ্দিন, কখনো প্রধান কোচ ফিল সিমন্স দাঁড়িয়ে কথা বলছিলেন সাইফের সাথে। অনেক লম্বা একটা বিরতির পরেই জাতীয় দলে নিজের জায়গাটা বেশ ভালো মতোই করে নিচ্ছেন Saif Hasan. T twenty format দিয়ে ফিরেছেন, ওয়ানডে ফরম্যাটেও জায়গা হয়ে গেছে। সেখানে আফগানিস্তান সিরিজে বাকি সব অন্ধকার ব্যাটিংয়ের মাঝে নিজের ব্যাটিংটাকে একটু হলেও আলোকিত করতে পেরেছিলেন সাইফ। তাই সেই লক্ষ্যটা এবার মিরপুরেও বড় করতে চাইবেন। কোচ শুরুতেই জানিয়েছেন সাইফের যে ব্যাটিং, তাতে করে সেটি বড় করা দরকার, অর্থাৎ সেঞ্চুরির আশা তিনি করছেন। কোচের কথা সাইফ শেষ পর্যন্ত রাখতে পারবেন কিনা সেটা সময় বলে দেবে। তবে যদি মিরপুরে সাইফ সত্যি সত্যিই কোচের কথা অনুযায়ী একটা সেঞ্চুরি হাঁকিয়ে দিতেই পারেন, তাহলে নিশ্চিত করে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে বড় একটা দুশ্চিন্তার জায়গা কমে যেতে পারে। অনুশীলনেও বেশ সাবলীল মনে হচ্ছিল সাইফ হাসানকে। প্রত্যেকটা শট খেলার পরে নিজেকে বেশ আত্মবিশ্বাসী মনে হয়েছে সাইফকে। কোনো সমস্যা হলে বারবার কোচদের সঙ্গে গিয়ে কথা বলছিলেন যে শটগুলো আরেকটু ভালো করা যায়, আরেকটু গ্যাপে খেলা যায়, সে ব্যাপারগুলো নিয়েই কাজ করছিলেন। খুব স্বাভাবিকভাবেই সাইফ নিজেকে অনেকটাই বদলে ফেলেছেন। আগামী দিনগুলোতেও ধারাবাহিকভাবে তিনি যাতে রান করতে পারেন সে চেষ্টাই করছেন। অনুশীলনেও সাইফের প্রতি নজরটা সবারই ছিল অনেক বেশি।